তো বন্ধুরা দেখো, কিশমিশটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম জলে, আর সকালবেলা একটু গরম করলাম, করে মেয়েকে খেতে দিলাম। তো দেখো ধোঁয়া উঠছে জলে, কেন কি ঠান্ডা জলটা খেলে দাঁতটা শিরশির করবে তাই জন্য। তো এই যে গরম করে নিয়ে এসে মেয়েকে দিচ্ছি। মেয়ে দেখো এখানে এখন ঠান্ডা লাগছে বলে কম্বল চাপা দিয়ে শুয়ে আছে, তোকে খালি পেটে এটা দিলাম। আর দেখো অফিসে টিফিনটা গুছিয়ে দিয়েছি, এখানে ডালিয়া বানিয়েছি আর পাঁপড় ভাজা। যেহেতু আজকে শনিবার আর আমাদের নিরামিষ হয়, সেই জন্য ডালিয়া আর পাঁপড় ভাজা করে দিয়েছি, ওপর থেকে একটুখানি বাটার দিয়ে দিয়েছি। তো এই ছিল ওর অফিসে টিফিন, আর ও খেয়ে গেল ওই জ্যাম পাউরুটি। তো বন্ধুরা দেখো, তারপরে মেয়ে অফিসে চলে যাওয়ার পর আমিও রেডি ফেডি হয়ে পুকুসোনাকে নিয়ে চলে এলাম তোমার বেতরে। বেতর থেকে মৌসুমিকে তুললাম, দেখতেই পেলে, মৌসুমিকে তুলে নিয়ে চলে এলাম শিয়ালদায়। এখানে দেখতেই পাচ্ছ শিয়ালদার ওই পাশে তোমার গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, এই বাঁদিকটায় গাড়ি রেখে একদম স্টেশনের সামনেই, আর স্টেশনের ভেতরে ঢুকে যাচ্ছি। তো যাচ্ছি আমরা এখন রানাঘাট। এই দেখো শিয়ালদহ স্টেশন এটা, আর আমরা যাচ্ছি তিনজনে এখন রানাঘাট। ওখানে আমার মেয়ের, ছোটো মেয়ের আর কি নাচের প্র্যাকটিস আছে, 3 মাস ওখানে যেতে হবে এখন, স্পেশাল ক্লাস হচ্ছে ডান্সের। তো সেই জন্য দেখো আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। তো আমি একা মেয়েকে নিয়ে যাব, তো সেই জন্য মৌসুমিকে বলেছি যাবি? তো মৌসুমি বললো হ্যাঁ আমার সময় থাকলে যাব। ও সময় ছিল আর সময় বের করেছে আমার জন্য, যে আমি একা একা অত দূর যাব, সেই জন্য আমাকে সঙ্গ দেবে বলে আমার সাথে গেছে। এই দেখো মৌসুমি আগে যাচ্ছে, আমি ওকে ভিডিও করছি, কেন সব সময় তো আর নিজেকে দেখানো যায় না, ওই জন্য মেয়েকে, মৌসুমিকে আর পাবলিক চারিপাশটা তোমাদের সবটাই শেয়ার করছি। তো আমাদের লেট হয়ে গেছে, আমরা একটা গ্যালোপিন লোকাল 12টা 40-এর ওইটা ধরবো ভেবেছিলাম, কিন্তু এখন দেখতেই পাচ্ছ এখানে 12টা 55 বাজে শিয়ালদাতে ঢুকেছি। তো 40-এর ট্রেনটা চলে গেছে, তো 55 বাজে, এখন যাচ্ছে মৌসুমি টিকিট কাটতে। আর দেখো এখানে টিকিটের লাইনে দাঁড়িয়ে রয়েছে, আর আমি ভিডিও করছি। তো আমরা চাইছি তাড়াহুড়ো করে মানে ট্রেন একটা পেলেই উঠে পড়বো, 3টে থেকে ক্লাস আরম্ভ হবে, তো যদি দেরি হয়ে যায়। আর ওখানে ও টিকিট কাটছে মৌসুমি, আর আমরা একটু ভিডিও করে নিচ্ছি। আর দেখো স্টেশনটা সব সময় ভিড় ভাড় হয়ে রয়েছে, কোনো সময় ফাঁকা নেই। তো আমরা টিকিটটা কেটে স্টেশনে 5 নম্বরেই দিয়েছিল ট্রেন, এই লোকাল ট্রেনটা, এটা ছিল শান্তিপুর টু শিয়ালদা। তো এখানে উঠে পড়েছি, দেখো আমার মেয়ে উঠে কিরম বসে রয়েছে, আর ওইদিকে মৌসুমি মানে এক জায়গায় সিট পাইনি, আর আমি এইদিকে বসে আছি। আর তো ওই ছোলা সেদ্ধ ওই ট্রেনে বিক্রি হচ্ছিলো লঙ্কা ঝুরি ভাজা দিয়ে, সেইটা একটুখানি কিনলাম খাবো বলে, খিদে খিদে পাচ্ছিলো, কেন কি আমি শুধু চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, আর আমার ছোটো মেয়ে দুধ বিস্কুট। তো এখানে দেখো ট্রেনে কত ভিড় দেখতেই পাচ্ছ, আর একটু লেট হয়ে গেছিলো সেই জন্য সিটটাও খুব একটা ভালো পাইনি, ছড়িয়ে ছিটিয়ে পেয়েছি। তো দেখা যাক। আর দেখো এই লোকাল ট্রেনেতে তো হকাররা মানে সবসময় উঠছে, আর মৌসুমি কেমন ফোন ঘাঁটছে দেখছে নিজের মনে। আর আমার এখানে এই কানের দুলগুলো দেখছিলাম, তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। এখানে একটা দুল পছন্দ হয়েছিল দূর থেকে, তখন কাছে যখন দেখলাম আর আমার ভালো লাগেনি তাই নিইনি। তা আমার পুকুসোনা বললো মা আমাকে দুটো ক্লিপ কিনে দাও, তো আর একটা ফেরিওয়ালা এসেছিলো, সেখান থেকে নিলাম একটা, দুটো ক্লিপ নিলাম, আর সাইডে লাগাবার একটা ক্লিপ নিলাম।
তো এই টুকটাক যেতে যেতে খেতে খেতে কিনতে কিনতে তো 2 ঘন্টার জার্নি রানাঘাট, শিয়ালদা থেকে পাক্কা 2 ঘন্টা লাগে। আর যদি মাঝখানে ট্রেন কোথাও না দাঁড়ায় তো 2 ঘন্টায় পৌঁছে যাব, আর যদি দাঁড়ায় তো ধরে নাও আরও 15 মিনিট আধ ঘন্টা লেট। তো দেখো বন্ধুরা, ট্রেনে বসে রয়েছি আর মৌসুমি আমাকে জিজ্ঞেস করছে কানেরগুলো দেখলি নিলি? আমি বললাম না, পছন্দ হচ্ছিলো কিন্তু নিইনি। আর এখানে দেখতে পাচ্ছ ট্রেনের ধারে মোটামুটি সিট পেয়েছি, আর একটুখানি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। পরিবেশটা দেখো চারপাশে, এই ভিউটা ভালোই লাগছে দেখতে। তা আমার পুকুসোনা বললো মা এগুলো ভিডিও করো না একটু, তো পুকুসোনা বলতে তখন আবার একটু ভিডিও করলাম। তারপরে আমার পাশে সিট খালি হতে তারপরে আবার কি করলাম, ওই পুকুসোনাকে আমার দিকে টেনে নিলাম, যেই দিকে চলে আসো হাওয়া পাবে এ পাবে বলে আবার আমার জায়গায় বসিয়ে এই দেখো ভিডিও করতে করতে যাচ্ছি। আর এইখানে দৃশ্যটা দেখতে কি ভালো লাগছে দেখো, গাছপালা চারিদিকে, গ্রামের যে পরিবেশটা খুবই ভালো লাগছে দেখতে। আর দেখো আমরা যাচ্ছি, তো ছোটো মেয়েটা এতটা লং জার্নি বুঝতেই পারছো, আমার বাড়ির থেকে যেতে প্রায় 3 ঘন্টা, শিয়ালদা যেতে 1 ঘন্টা, শিয়ালদা থেকে আবার রানাঘাট যেতে, তো 3 ঘন্টা যেতে 3 ঘন্টা আসতে। তো ওই প্র্যাকটিস করাতে নিয়ে যাচ্ছি, সামনে একটা অডিশান আছে মেয়ের, আর একটা অডিশান, একটা অডিশানে গেল দেখতেই পেয়েছো, তো আর একটা অডিশান আছে, সেই জন্য মেয়েকে একটু দূরেই নিয়ে যাচ্ছি প্র্যাকটিস করাতে। একটু ভালো জায়গায় যেতে গেলে কষ্ট তো করতেই হবে, আর টাকা পয়সা সেরকম কোনো ব্যাপার নেই যে টাকা পয়সার জন্য যে মেয়েকে শেখাবো না তা নয়। এ এত দূর যাচ্ছি, কষ্ট করে নিয়ে যাচ্ছি যাতে মেয়ে একটা ভালো জায়গায় যায়, সেই চেষ্টাই করছি। তারপরে বাকিটা কপাল। তো দেখা যাক, সামনে অডিশানে মেয়ের 3 মাস পরেই একটা অডিশান আছে, তো দেখা যাক কতদূর কী হয়। আর যেখানে আমরা নাচ শেখাতে নিয়ে যাচ্ছি সেখানে একটু কস্টলি, টাকা পয়সা একটু বেশি লাগে, কিন্তু কিছু করার নেই, ছেলে মেয়েকে মানুষ করতে গেলে টাকা পয়সা তো খরচা করতেই হবে। তা আমি প্রথমে গাই গুই গাই গুই করছিলাম, অত দূর একা একা ভালো লাগবে না। তারপরে মৌসুমি আমাকে সাহস জোগালো, বললো না রে আমাদের পুকুসোনার মধ্যে ট্যালেন্ট আছে আর ও পারবে, তুই দে, আর আমার যখন সময় হবে আমি তোর সঙ্গে যাব, ও আমাকে বলেছে। তারপরে ও একটু আমায় ভরসা দিলে, একটু ভরসারও লোক দরকার হয়, সব সময় যে টাকা পয়সা থাকলেই যে সব হয় তা নয়। তা আমি ভাবলাম যাকগে, আমার বন্ধু যখন যাবে বললো, কেন কি আমার বড় মেয়ে অফিসে যায়, বড় মেয়ের তো সময় হবে না। তো ও বললো যখন, সত্যি কথা বলতে তখন আমার একটু মনে জোর হলো যে না তাহলে মেয়েটাকে নিয়ে যাই, নাহলে আমার তোমাদের দাদা ভাই আমার বর আমাকে বারণই করেছে, অত দূরে ছোটো মেয়েকে নিয়ে যাবে না, ওর শরীর খারাপ হয়ে যাবে, এই ট্রেনে করে জার্নি গাড়ি করে জার্নি পারবে না, ওসব গাড়ি করে গেলে ড্রাইভার নিয়ে গেলে সুবিধে। তা আমি তো যেহেতু গাড়িতে চাপতে পারি না, আমাদের তো বড় গাড়িও আছে, ছোটো গাড়ি আছে, সবই আছে। আমি চাপতে পারি না, সেই জন্য আমি গাড়িতে চাপি না। তো আমি এইভাবেই আমি মেয়েকে নিয়ে যাব। তো আমি তোমার দাদা জানেই না আমি লুকিয়ে লুকিয়ে মেয়েকে রানাঘাট নিয়ে যাচ্ছি প্র্যাকটিস করাতে। তো একদম যখন মেয়ের অডিশনে যাবে তখন দাদাকে বলে ভেবেছি বলবো যে আমি নিয়ে গেছিলাম রানাঘাটে প্র্যাকটিস করা। তো দেখো বন্ধুরা, রানাঘাট চলে এসেছি। আর এই যে রানাঘাট স্টেশনেই একদম এই পেয়ারাটা বিক্রি হচ্ছিলো। এই সাদা সাদা পেয়ারাটা এত দুর্দান্ত খেতে, আমি তো ফার্স্ট টাইম এরম পেয়ারা খেলাম, একখানা পেয়ারা কিনে। আর দেখো একদম খেতে খেতে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি গল্প করতে করতে। আর এই হচ্ছে তোমার রানাঘাট স্টেশনের সোজা রাস্তা, মানে ওই 2 থেকে 3 মিনিট লাগে। ও নাচের স্যারের ফ্ল্যাট আছে ওখানে, তো এখানেই আমরা যাচ্ছি। আর এই বাজার দিয়ে দেখতে দেখতে যাচ্ছি আর একটু ভিডিও করতে করতে যাচ্ছি। পুরোটাই জমজমাট এলাকা, এখানে দোকানপাট সব কিছুই রয়েছে। আর তো এই ভিডিও করছি আর যাচ্ছি। তো মৌসুমি দেখো লেবু কিনেছে 10খানা, লেবুটা হাতে নিয়ে যাচ্ছে। আমি বলছি দে না রে ব্যাগে ঢুকিয়ে নি। তারপর বললো হ্যাঁ তুই তো মনে করিয়ে দিসনি, বলে আবার দেখো ব্যাগে ঢুকিয়ে নিলাম। দিলখুশ মুড়ি এটা ওটা টুকটাক খেতে খেতে যাই হোক করে আসা হয়। আর আমরা এক জায়গায় সিট পাইনি বলে, আর যাওয়ার সময় পেয়েছি, আসার সময় পাইনি, ভাল লাগছিল না। ও অনেকটা দূরে বসেছিল, পুকু খালি বলছে দেখো মৌসুমি আন্টিকে এখানে পেলাম না। আর যখন নামবো তখন সিট খালি হয়েছে, আমি বললাম আর এখানে বসে কী হবে, একটা স্টেশন পরেই তো নামবো। তো এরকম দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। এই চার মাথা মোড় আসবে, ওটাকে কি বেশ বলে রাধা রানীর নাম স্মরণ করে জায়গাটার নাম ভুলে যাচ্ছি আমি, তো মনে পড়ছে না এখন। আর এখানে দেখো কালকে কি ছিল জানি না আমি, তো এখানে একটা কালী পুজো হচ্ছিলো। এই যে এখানেও একটা কালী পুজো হচ্ছিলো, জয় মা কালী, কি সুন্দর দেখো সাজিয়ে গুজিয়ে বাজারের মধ্যে। আবার খানিকটা দূরে আসার সময়ও দেখছিলাম আর একটা পুজো হচ্ছিল, সেখানে তোমার সোলার সাজ করেছিল। এই ঠাকুরটাকে কত সুন্দর সাজিয়েছে গোল্ডেন সাজ দিয়ে। আর একটুখানি আসার সময় দেখছিলাম ওটা সোলার সাজের ঠাকুর, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল ঠাকুরটাকে। তো আমরা এটা যাবার সময় ওই ভিডিও করছি, তোমাদেরকে একটু শেয়ার করবো বলে, যে সব সময় ক্যামেরার পেছনে থাকে ওই জন্য মাঝে মাঝে একটু সেলফি করছি। আর জানো তো বন্ধুরা, আমার এই নতুন ক্যামেরাটা ব্যাক ফ্রন্ট করা যায় না, কিন্তু আমার পুরোনো ক্যামেরাটাই করা যায়, মানে ভিডিও কেটে আবার করতে হয় না, একটা ভিডিও চলতে চলতেই ব্যাক ফ্রন্ট হয়। ওটা আমার স্যামসাংয়ের ফোন হয়ে যায়, আর এই মোটোরোলা ফোনটাই হচ্ছে না। আর দেখো বন্ধুরা আমরা টপকে গেছি। আর এই যে এই হচ্ছে তোমার ফ্ল্যাটটা দেখতেই পাচ্ছ, ওই যে মা তারা আবাসন, এই যে ছোটো বাজার রানাঘাট, এই হচ্ছে ওর স্যারের ফ্ল্যাটের গেটে ঢুকে পড়লাম। এই যে ঢুকতেই দেখতেই পাচ্ছ এই রাস্তা দিয়ে সোজা যে দরজাটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে স্যার ওখানে প্র্যাকটিস করায়। তো আমরা তো অলরেডি লেট হয়েই গেছি 20 মিনিট, 3টে থেকে ক্লাস আর 3টে 20 হয়ে গেছিলো। তো ওখানে ভেতরে প্র্যাকটিস চলছিল বলে স্যার বললে একটু ওয়েট করে যেতে, ওদেরকে ছাড়বে তারপর আমরা ঢুকবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে দেখাবো বলে একটুখানি লুকিয়ে ভিডিও করে নিলাম। এই যে এখানে দুজনের প্র্যাকটিস চলছে।
ওদের হলে তারপরে মানে আমাদের করাবে। তো ওই জন্য বলে একটু দাঁড়িয়ে যেতে, তো আমরা একটু দাঁড়িয়ে গেলাম। আর খুব ভালোই নাচে, এই যে মেয়েটাকে দেখছো কালো গেঞ্জি পরে, এ খুব সুন্দর নাচে, এ 3বার চ্যাম্পিয়ন হয়েছে আমাদের রিয়ালিটি শোতে। আর দেখতেই পাচ্ছ ও ট্রেন করছে পাশের মেয়েটাকে, আর ও মোটামুটি ভালোই নাচ করে। আর ওর বাবা আর কি আমার মেয়েদেরকে নাচ শেখাবে, ওর স্যার যে, তো ওনার মেয়ে অবভিয়াসলি ভালোই হবে। তো খুব স্পিডে আর খুব সুন্দর ক্লিনভাবে নাচ করছে ওনার মেয়ে। আর দেখতেই পাচ্ছ আমরা দুজনে বেরিয়ে পড়েছি।
Free high school.
কত বড় দেখো বন্ধুরা স্কুলটা,
HS পর্যন্ত চলবে। এটা হচ্ছে ইংলিশ অ্যান্ড বেঙ্গলি মিডিয়াম, যত দূর পড়তে পারো পড়ো পড়ো, শুধু পড়ো।
কত বড় দেখো স্কুলটা বন্ধুরা, রানাঘাটের স্কুলের সামনেই টোটো স্ট্যান্ড।
দীপা ভিলা ট্যাগ দেবে। ইংরেজি ও বাংলা মাধ্যম, রানাঘাট চৌধুরী।
ও ওইটা ইংলিশ ছিল, এই দিকটা মনে হয় বাংলা, জানিস।
বাবা লিখে রেখেছে ভাই।
ও কলা খাবি নাকি?
কোথায় কলা? পাগল, এখানে দেবে বাবা। মহাদেব।
চলে আয়, চলে এখানে ভিডিও করি, ছবি দিলি একটু। ও
সত্যি ওয়াও জায়গা।
একটু আগেই চলে আসতাম।
এই দেখ নৌকা আছে, এতে করে যাবো। ও বাবা, এটা অর্ধেক ডুবে গেছে রে ভাই।
চল এখানটা দাঁড়িয়ে একটা ছবি তুলি নি।
ও ওয়াও,
এই দুলছে রে মনে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা এইখানে একটা খাল মতো, মানে নদীর মতো বেরিয়ে গেছে, খাল ঠিক বলা যাবে না কেন জলে ভর্তি রয়েছে।
তুই দেখ না সূর্যটা কি সুন্দর উঠছে, ডুবছে, উঠেছে বলছি ডুবছে।
আর এখানটায় এই ব্রিজটায় যখনই মানুষ চলাচল করছে পুরো ব্রিজটা মানে দুলছে।
এটাকে কোন জায়গা বলে রে? কি রানাঘাটে? রানাঘাটের কোনো একটা ব্রিজে এসেছি। তো ওই দেখো সূর্য ডুবে যাচ্ছে, ভালো করে দেখে নাও সূর্যটা ডুবে যাচ্ছে। কেউ প্রণাম করলে করো, না করলে করো না, হ্যাঁ। কিন্তু আমরা জানি না কোন ব্রিজে এসেছি। ব্রিজটা আমার খুব পছন্দ হয়েছে, নিচে জল আছে আর নৌকাও আছে, পারলে যেতে পারো। কিন্তু নৌকাটা ভাঙা, অর্ধেক ডুবেই গেছে, কেউ রিস্ক নিয়ে উঠতে পারো। আর কিছু বলতে হবে?
ভিউটা ভালো, আর একটু আগে এলে আরো ভালো হতো।
কখন থেকে তো তোকে বলছি।
আর দেখো এই যে নিচে কাকা মাছ ধরছিল, আমরা ওপর থেকে ভিডিওটা করছিলাম ওই ফাঁকাটা দিয়ে।
দাদু মাছ ধরছে দেখো বন্ধুরা। আর এই ব্রিজটা আমরা ঝুলছি, দোল খাওয়া ব্রিজ দেখতেই পাচ্ছ।
আর বলছিলাম, ও কাকা কি মাছ ধরলে গো?
দাদা ধরে নিয়েছে।
কাকাকে জিজ্ঞাসা করছি, তো
কি ধরেছে দাদু?
দাদু ধরেছো?
কাকা বলছে পুঁটি, পুঁটি মাছ ধরেছে।
কি মাছ ধরেছে জিজ্ঞেস কর।
দেখছো কাকা নিচে বসে এ করছে, আর আমরা ওপর থেকে এই ফুগলিটা দিয়ে ভিডিওটা করছিলাম।
পুঁটি মাছ, খলসে মাছ,
তো ভালোই মজা করছিলাম, আনন্দ করছিলাম দুজনে।
কি মাছ পেয়েছো দাদু?
কেলা
আর নাচের ওখানে বসে বসে বোরও হয়ে যাচ্ছিলাম, কি করব, সেই জন্য কী করলাম, বেরিয়ে পড়লাম একটু হাঁটতে।
জোরে বল একটু। পুঁটি মাছ, দাদু পুঁটি মাছ ধরেছে
খেতে খুব। দিদা রান্না করে
তখন হাঁটতে হাঁটতে
একখানা।
দেবে, দাদু খাবে।
গেলাম খানিকটা, দেখলাম এরকম একটা সুন্দর ব্রিজ, এখানে সবাই রিলস ফটো ভিডিও করছে।
সেইটাই, তুই আর আমি।
তো আমি বললাম চল তাহলে আমাদেরও একটু ভিডিও করে নিই, রিলস করে নিই।
তো বন্ধুরা মৌসুমি বলছে রানাঘাটে ও নাচ তুলবে, নাচ করবে। তো আমরা বলেছি চলো আমরা দুজনে দুটো নাচ তুলি, তুলে আর করবো সরস্বতী পুজো।
সরস্বতী পূজায়
তা আমরা একটু যাচ্ছি।
আমাদের কি ফায়দা যে বাচ্চাকে নিয়ে আসছি, আমরা কিছুই শিখছি না।
সেইটাই, ঠিক আছে। তুই নাচ শিখবি?
হ্যাঁ শিখবো, তুই আর আমি দুজনে শিখবো।
ঠিক আছে, তাহলে আমরা দুজনেও শিখবো। জুম্বা শিখবি নাকি এমনি?
জুম্বা জুম্বা হাম্বা হাম্বা।
আর দেখো বন্ধুরা, এখানে চলে এসেছি। ব্রিজটা টপকে যখন এলাম খানিকটা এসে দেখি এখানে গরম গরম আকসি পিঠে না কি বলে এটাকে জানি না, এই যে দেখতেই পাচ্ছ ভাপে হচ্ছে। তো এই আকসি পিঠে বললাম চ খাই, কেন খিদে খিদেও লাগছিল। আর ওকে বললাম বেগুনি খা, এ খা, ও তো কিছু খাচ্ছে না, আমি খাচ্ছি না বলে। আর আমি যে শনিবারে বাইরের খাবার খুব একটা খাই না, ওকে বলছি তুই খা, বলছে না তুই খাবি না আমিও খাবো না। এরকম পাগল মেয়ে, ও খেতে বললে খাচ্ছে না। তো দেখো বন্ধুরা, এই গরম গরম যে পিঠেটা দেখতে পাচ্ছ, এখানে আমরা দুটো অর্ডার করলাম, বললাম যে গরম গরম তাহলে চ খাই। দেখো মৌসুমি নিয়ে পড়েছে, নিয়ে ওকে আমি জিজ্ঞাসা করছি খেয়ে আমাকে রিভিউ দে কেমন হয়েছে বল। তো তখন খেয়ে আমাকে বলছে সত্যিই ভালো হয়েছে। আর তারপর আমাকে ভেঙে একটু আমার মুখেও দিল, আমিও খেয়ে দেখলাম না মোটামুটি ভালোই লাগছে, গরম গরম একদম খারাপ লাগছে না। তো এইটাকে কি আস্কি পিঠে না আকসি পিঠে কি জানি জানি, যাই হোক বলবে, বলে একটা, আমি ভুলভাল বললে পারে তোমরা সঠিকটা কমেন্টে জানিয়ে দিও। আর দেখো এটা আমারটাও রেডি হয়ে গেছে, ভেতরে গুড় দিয়ে তো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আবার ওই পাশে একটুখানি ঘুরলাম, সামনেটা ঘুরে এই দেখো আবার ব্রিজে উঠে পড়ছি, ওই পারে যাব। তো এই রানাঘাটের এখানে এই একটা ব্রিজ আছে, এটা দিয়ে শুধু মানুষ চলাচল হয়, এখান থেকে আর কোনো বাইক টাইক কিচ্ছু যাওয়া নেই, সব ওই রড পোতা আছে মোটা মোটা এ দিয়ে।
এখান দিয়ে বাইক ফাইক না যাওয়ার জন্য এইসব করে দিয়েছে।
আর ব্রিজটা তোমরা তো ফলো করো কিরম নড়ছে দেখো, পুরো ব্রিজটা এরকম লোক চলাচল করলেই নড়ে। আর এই সোজাই দেখতে পেলে যখন প্রথম ভিডিওতে দেখালাম, ওই পাশে যে একটা ব্রিজ আছে বড় ব্রিজ, ওইটা দিয়ে এই দেখো দুলছে কিরম দেখো। আর ওই ব্রিজটা দিয়ে বাস গাড়ি সব কিছু যায়, মানে ভালো ব্রিজ করা আছে, ঠিক এই ব্রিজের সোজাই আছে ডান দিকটায়।
দোল খাওয়া
আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি, এই দেখো নড়ছে, তোমাদের দেখাচ্ছি কীরকম।
নড়ছে দেখ না।
আমি বলছি কীরে ভেঙে পড়ে যাবে না তো মৌসুমি, বলে আমরা এই বক বক করতে করতে ওই পারে যাচ্ছি।
ওই যে ওই রাস্তাটা আমরা গেছিলাম, দেখেছিস? ওইটাই।
এখানটা যদি আরেকটু আগে আসতাম, 5টা বেজে গেছিলো, তো সন্ধ্যের দিকে। আর এখানে দেখো এই মেয়েগুলো আমাদের রিলস করা ছবি, আমরা হাসি ঠাট্টা করছি, ওরাও খুব মজা পাচ্ছে আমাদেরকে দেখে। তো দেখো বন্ধুরা, মেয়ের প্র্যাকটিস হয়ে যাচ্ছে। প্র্যাকটিস হয়ে যাওয়ার পর ছুটি দিয়ে দিল। ছুটি দিয়ে যখন আমরা আবার স্টেশনের দিকে আসছিলাম, এই মাঝখানেই এই দোকানটা পড়ে বাজারে। আর এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে নিরামিষ ঘুগনি, নিরামিষ সব কিছু। তো শনিবার বলে আমি এই দোকানটাই খাই। আগের সপ্তাহেও খেয়েছিলাম, এই সপ্তাহতেও খেলাম। তো দুজনে নিলাম 10 টাকা করে ঝালমুড়ি নিলাম। ঝালমুড়িটা ভালোই বানায়। আর আমার পুকুসোনা বললো আলু কাবলি খাবে ঝাল ছাড়া, তো ওর জন্য ওকে বললাম তাহলে আলু কাবলি খাও। তো খিদে তো পাচ্ছিলো, তো কী করবো, একটু মুড়িই খাই। তারপরে মুড়ি খাচ্ছে, আর ওই দেখো পুকুসোনা আলু কাবলি খাচ্ছে ঝাল কম দিয়ে। আর সত্যিই ভালো হয়েছে। আর দোকানদারটা হাসছে। আমরা বললাম যতদিন এখানে প্র্যাকটিসে আসবো দাদা আপনার দোকানেই খাবো। তখন বলছে ভালো হয়েছে। আবার মৌসুমির কথাটা খুব পছন্দ করে ওই দাদা। আবার খেয়ে বলছে, খেয়ে বলো ভালো হয়েছে? মৌসুমি বললো হুম খুব ভালো হয়েছে। দাদাটা আবার হেসে ফেললো, ঝালমুড়ির দাদাটা। আর দেখো বন্ধুরা, আমরা স্টেশনে এসে গেছি, ট্রেনটাও ঢুকে গেছে। তা আমরা এখন যাচ্ছি লেডিসের দিকে। তো ওকে বলছি তাড়াতাড়ি চল, বলছে ধুর এইসবে ট্রেনে এলে তো অনেক সিট পাবো। আমি বলছি না বাবা, 2 ঘন্টার জার্নি, লেডিসের সামনে উঠে পড়ি। ও বলছে পেছন দিকে চল, অনেক হাঁটতে হবে শিয়ালদা। আমি বলছি ধুর, শিয়ালদায় গিয়ে হাঁটতে হয়, হাঁটতে হবে, হাঁটবো, এখানে লেডিসে উঠে পড়ি, নাহলে সিট না পেলে বিপদে পড়ে যাবো। আমার ছোটো মেয়ে অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পারবে না। আমি তো যাই হোক করে কষ্ট করে আসতে পারবো, কিন্তু আমার ছোটো মেয়ে কষ্ট করতে পারবে না। এই ভেবে আমি মৌসুমির কথা শুনি ওকে বললাম তুইও বস, উঠে পড় বলে এই যে সামনে আমাদের লেডিস, এখানে আমি উঠে পড়বো এবার। ও বলছিল আরও চ, সামনে আর একটা লেডিস পড়ে সেখানে উঠবো। আমি যে একদমই নয়, আমি এই লেডিসেই উঠবো বলে আমি জোর করে এই লেডিসে উঠে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ট্রেন ধরে উঠে পড়লাম। আর দেখো ফাঁকা সিট আছে, বসেও পড়েছি। আসার সময় একসঙ্গে পড়েছিলাম মুখোমুখি। মুখোমুখি না বসলে আমার পুকুসোনার ভাল লাগে না, বলছে আলাদা বসেছে কেমন লাগছে। আমি বললাম কী করবো সিট না পেলে, যাবার সময় বলছিল। আর দেখো এখানে বসে আমরা মজা করছি। আর মৌসুমি, আমি ভেবেছি লঙ্কার চপ বন্ধ, তো ওকে আমি বলছি যে দেখ দোকানটা বন্ধ, তখন ও বলছে লঙ্কার চপের দোকান ওই দিকে আছে বলে। তখন আবার মৌসুমি কী করলো, লঙ্কা চপের অর্ডার দিলে। এই দেখো এটা আলুর বড়া, এটা আমার পুকুসোনা খায়, আর দুটো লঙ্কার চপ নিয়েছে, ওটা আমি আর মৌসুমি খাবো। তো এখানে চলো তোমাদের দেখাচ্ছি লঙ্কার চপটা। আগের দিনে তো বাড়িতে বানিয়েছিলাম, ভালোই হয়েছিল খেতে, একদম বড় বড় এক হাত সাইজের সাইজের লঙ্কার চপ। আর এটা একটু ছোট লঙ্কাটা, কিন্তু খেয়েছি লঙ্কার চপ। এই দেখো লঙ্কার চপ, দুজনে দুটো খাবো। এই মোট তিনটে 20 টাকা নেয়, 22 টাকা দাম হয়, 20 টাকা নেয়। আগের সপ্তাহেও খেয়েছিলাম দুটো করে, আর এই সপ্তাহে একটা করে খেলাম। এই যে আবার লঙ্কা চপের চেস করে নিলাম, নিয়ে দুজনে খেলাম। আর সত্যি খেতে ভালো। রানাঘাটে তোমরা যদি আসো বন্ধুরা, স্টেশনে এই দোকানটায় খাবে লঙ্কার চপ। চপ টপ খেয়ে দেখো ঠোঙাটাকে ফাটিয়ে হাত মুছে এবার ফেলে দেবো। আমি বললাম এটা কী করলি রে, বলছে বম ফাটালাম, বম। এই ছোটোবেলায় আমরা এরকম করতাম না, মৌসুমি এখনও সেই ছোট্টবেলাটাই হয়ে আছে।
আর দেখো বন্ধুরা, এখানে তোমার স্টেশনে মনে হচ্ছে স্টেশনে নেমে পড়েছি না নামার আগে, না স্টেশনে নামিনি, খেয়ে দিয়ে এবার ঝাল লেগেছে, ট্রেনটা দাঁড়িয়ে আছে। ও হঠাৎ করে দেখি, আমি ভাবলাম বোধহয় আবার চপ ফপ আনতে গেছে। ওমা, তারপর দেখি যে না, চপ আনতে যায়নি, ও জল আনতে গেছে। জল ছিল শেষ হয়ে গেছে, সেই জন্য ও আবার জল কিনতে গেছে। সেই কত দূরে জল কিনতে গেছে। আমি বলছি তোর কী সাহস রে, আমি খুঁজছি তুই কোথায় গেলি, তা দেখছি আমি ক্যামেরা নিয়ে রেডি ছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চলো গুড নাইট, টাটা। আর দেখো মেয়ে বিরিয়ানি খাচ্ছে রাতে।